অভিনেত্রী Annwesha Hazra র অসুস্থতার খবরে ভেঙে পড়েছে ভক্তরা। কী হয়েছে তার? অন্বেষা একটি ছবি শেয়ার করেন, সেখানে দেখা গেল হাসপাতালের বিছানায় শুয়ে থাকা অন্বেষার হাতের ঝলক, হাতে স্যালাইন এর চ্যানেল। অন্বেষার পোস্টে উপচে পড়েছে গেট ওয়েল সোন বার্তা। অভিনেত্রী অহনা দত্ত লেখেন, রানীর মতো ফিরে আসবে, জলদি সুস্থ হও। অভিনেত্রী সুস্মিতা চক্রবর্তী অন্বেষাকে সেরে ওঠার পরেও ডায়েটের দিকে নজর দিতে বলেন। এখন টাইফয়েড ও ডেঙ্গুর জেরে শরীর মারাত্মক দুর্বল হয়ে পড়ে, তাই ওষুধের পাশাপাশি প্রয়োজন স্বাস্থ্যকর খাবার। ওদিকে অন্বেষা পাল্টা লেখেন, এখন তার মুড়ি মাখা খেতে মন চাইছে। অভিনেত্রী অন্বেষা ডেঙ্গু জ্বরে আক্রান্ত, ভক্তরা ভীষণ দুশ্চিন্তায়। অন্বেষা আশ্বাস দিয়েছে আগামী সপ্তাহ থেকেই আনন্দিতে ফিরবেন। ছোট পর্দার অতি পরিচিত মুখ অন্বেষা। জি বাংলার এই পর্যদিনা শেষ হয় এর সুবাদে দারুণ জনপ্রিয় হয়েছিল অন্বেষা ঋত্বিক জুটি। সেই জুটিই আনন্দিতে ফিরে এসেছে। তবে অন্বেষা এখন ডেঙ্গুতে কাবু হয়ে হসপিটালে ভর্তি। তো বন্ধুরা, তোমরা সবাই অন্বেষার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুতই ডেঙ্গু এবং টাইফয়েড থেকে দ্রুত মুক্তি পায়। সবাইকে ধন্যবাদ।